নমস্কার সুধী দর্শক, জীবন আর জীবিকা চ্যানেলের আরেকটি পর্বে আপনাকে স্বাগত। আজকের পর্বে আপনাদের নিয়ে যাব কলকাতার এমন একটি পাইকারি বাজারে, যেখান থেকে আপনারা খুব সস্তায় সরাসরি কারখানা থেকে খাতা কিনে ব্যবসা করতে পারেন বা বাড়ির ব্যবহারের জন্য খুব কম দামে খাতা কিনতে পারেন। এই বাজারটি খাতাপট্টি নামেও বিখ্যাত। এখানকার সমস্ত দোকানেরই নিজস্ব কারখানায় তৈরি খাতা এই বাজারে বিক্রি হয়। এখানকার তৈরি খাতাই সারা বাংলার বিভিন্ন বাজারে বিক্রি হয়। এখানে আপনারা সমস্ত ধরনের খাতাই পাবেন এবং সমস্ত কোয়ালিটির পেজের খাতা এই বাজারে পাওয়া যায়। এই বাজারের আরেকটি বিশেষত্ব হলো এখানকার সমস্ত খাতাই কেজি দরে বিক্রি হয়। তো চলুন ঘুরে দেখি কলকাতার এই খাতাপট্টি আর জেনে নিই আপনারা কিভাবে এখান থেকে খাতা কিনে ব্যবসা করতে পারেন বা বাড়ির ব্যবহারের জন্য খুব সস্তায় খাতা কিনতে পারেন। আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এরকম নানা ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করবেন।
আজকে আপনাদের নিয়ে এসেছি কলকাতার সূর্য সেন স্ট্রিট। আর এই সূর্য সেন স্ট্রিট বহুদিন ধরেই পাইকারি খাতা মার্কেট হিসাবে বিখ্যাত। আর এখানে রয়েছে বিশাল বড় একটি খাতা পট্টি, যেখানে প্রায় 100-রও বেশি দোকান রয়েছে, যেখানে বিভিন্ন ধরনের ছাপার কাজের সঙ্গে সঙ্গে বিভিন্ন ধরনের এক্সারসাইজ বুক অর্থাৎ খাতা পাওয়া যায়। তো এরকমই একটি দোকানের সামনে আমরা রয়েছি। তো দাদা রয়েছে, দাদার সঙ্গে কথা বলে জেনে নেব এখানে কি কি ধরনের খাতা পাওয়া যায় বা অন্য আর কি কি জিনিস পাওয়া যায় এবং তার কিরকম দাম এবং আপনারা কিভাবে এখান থেকে এসে খুব সস্তায় খাতা কিনতে পারেন। নমস্কার দাদা।
নমস্কার।
আচ্ছা, কি নাম রয়েছে দাদা আপনার?
অমরনাথ paper house.
আচ্ছা, আপনাদের এটা যে এই সূর্য সেন স্ট্রিট, এটা তো খাতাপট্টি নামে বিখ্যাত, তাই তো? এই আচ্ছা, এখানে খাতা যে এক্সারসাইজ বুক খাতা, এছাড়া আর কি কি জিনিস পাওয়া যায় এখানে?
আপনি জেরক্স পেপার পাবেন, পেন্সিল পাবেন, পেন পাবেন।
আচ্ছা আচ্ছা, এগুলো সব হোলসেল রেটেই পাওয়া যায়?
হ্যাঁ, হোলসেল রেটে।
আচ্ছা, আপনার এখানে এখন তো দেখছি প্রচুর খাতা রয়েছে, তো একটু যদি বলেন দর্শকদের কি কি ধরনের খাতা রয়েছে, সেগুলো কিরকম দাম
ছোট বড় যা নেবে 70 টাকা কেজি। আর একটু ভালো নিলে পরে
একটু দেখান। 70 টাকা কেজির খাতাগুলো দেখান কিরকম।
এলো বড়, ছোট, আরো ছোট, এটার মধ্যে বাংলা ইংলিশ সব রকম পাবে।
আচ্ছা, এগুলো সব 70 টাকা কেজি।
হ্যাঁ, 70 টাকা কেজি,
আচ্ছা, কোয়ালিটি কিরকম রয়েছে পেজের এগুলো?
খুব ভালো হবে।
এটা হচ্ছে 70 টাকা কেজির কোয়ালিটি। এটা কত জিএসএম পেপারে রয়েছে?
70 জিএসএম,
17 জিএসএম পেপারে রয়েছে। এগুলো 70 টাকা কেজি। বাংলা, ইংলিশ, অঙ্ক সব খাতাই পাওয়া যাবে, এটা ছোট বড় সব। এর পরের রেটটা কত রয়েছে?
105 টাকা।
105 টাকা। এর পেপার কোয়ালিটি অনেকটাই ভালো।
হ্যাঁ,
এটা কত রয়েছে? এটা কত জিএসএম? এটা
এটা 70 জিএসএম।
কিন্তু এর কোয়ালিটিটা অনেকটা ভালো রয়েছে।
এটা হচ্ছে 100 টাকা কেজি।
100 টাকা।
এরও হচ্ছে সব সাইজ পাওয়া যাবে। নেক্সট কি রয়েছে আর?
জেরক্স পেপার আছে।
জেরক্স পেপার রয়েছে। এগুলো কি কি হিসাবে বিক্রি হচ্ছে দাদা?
আপনি এগুলো বিক্রি আছে 185 আছে, 170 আছে, 210 টাকা আছে, 205 টাকা আছে, 70 GSM
আচ্ছা,
180 টাকা,
এগুলো কত পিস করে থাকে?
সবই 500।
500 পিসে। আর খাতার অন্য আর কিছু কোয়ালিটি রয়েছে দাদা?
না, এই দুটোই কোয়ালিটি ভালোর মধ্যে দুটোই হবে।
দুটো কোয়ালিটি রয়েছে। আচ্ছা দাদা, আপনার একটা যদি যোগাযোগের নম্বর বলেন।
আপনি 55 নম্বর Surya Sen street, Amarnath paper house, Sealdah.
আচ্ছা ঠিক আছে। শিয়ালদা স্টেশন থেকে হেঁটেই চলে আসা যাবে।
হ্যাঁ হ্যাঁ, শিয়ালদা হাওড়া থেকে পূরবী আসলে পরেও হয়ে যাবে।
ঠিক, আচ্ছা আচ্ছা ঠিক আছে, অনেক। সূর্য সেন স্ট্রিটে খাতা মার্কেটে আরো এক দাদার দোকানে এসেছি, দেখে নিই এই দাদার কাছে কি কি ধরনের খাতা রয়েছে এবং সেসবের কিরকম দাম। হ্যাঁ, নমস্কার দাদা।
নমস্কার,
আচ্ছা, আপনার কি নাম রয়েছে দাদা?
রঞ্জিত কুমার সাহা,
আর আপনার দোকানের কি নাম রয়েছে?
RS paper mart.
আচ্ছা, আপনাদের কি এই খাতারই বিজনেস নাকি?
হ্যাঁ, খাতার বিজনেস আর নিজেরাই তৈরি করি।
এগুলো কি আপনারা নিজেরাই তৈরি করেন? নিজেরাই তৈরি করেন, নিজেদের কারখানায় তৈরি হয়ে এখানে বিক্রি হয়।
হ্যাঁ,
এগুলো মেনলি আপনাদের পাইকারি নাকি?
কারখানা তৈরি এখানে চলে আসে এখানে। হ্যাঁ, পাইকারি খুচরো সব পাইকারি বেশি আমাদের যায়, বাইরে বাইরে পাইকারি যায়।
সবই করেন, পাইকারি বেশি, বাইরে বাইরে। এগুলো আপনারা আমার ভিডিও দেখে যদি কেউ বাইরে থেকে অর্ডার করে আপনারা ট্রান্সপোর্টেও দিতে পারবেন,
হ্যাঁ হ্যাঁ, ট্রান্সফারে ওখান থেকে ফোন করলেই হয়ে যাবে।
হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ইউটিউবে
আচ্ছা, একটু দেখান না কি কি ধরনের খাতা রয়েছে।
এটা একটা আইটিসি কোয়ালিটি খাতা।
আইটিসি কোয়ালিটির খাতা।
হ্যাঁ, আইটিসি কোয়ালিটি খাতা, খুবই ভালো।
হ্যাঁ, পেজ কোয়ালিটি খুবই সুন্দর, না হাতে না ধরলে বোঝা যাবে না। আইটিসি কোয়ালিটির খাতা, এটা কিরকম পড়বে? কেজি তো না?
হ্যাঁ, কেজি 105 টাকা কিলো, পাইকারি পাইকারি 105 টাকা কিলো।
কত কেজি এটা? 105 টাকা। বাহ, 105 টাকায় আইটিসি পেপারের কোয়ালিটির পেপার রয়েছে।
হ্যাঁ, কোয়ালিটি 5 টাকা। হ্যাঁ,
একটা খাতা মোটামুটি কত গ্রাম হয় দেখান না একটু দেখি। 370, মানে এটা কত পড়বে তাহলে?
370 গ্রাম, 370 গ্রামের দাম পড়বে 370 গ্রাম
ওই 37-38 টাকা মতো তাহলে নাকি?
105 টাকা। হ্যাঁ, ওই আর 39 টাকার মতো পড়বে আর কি।
পড়বে।
160 পেজের খাতা আছে।
160 পেজ হবে এটাতে, তাই তো?
হ্যাঁ, 160 পেজের খাতা।
160 পেজের খাতা রয়েছে, ওই 38-39 টাকা দাম। এটা আইটিসি নিতে গেলে 60-70 টাকা পড়ে যাবে, কিন্তু পেজ কোয়ালিটি একই।
হ্যাঁ, পড়বে। আর এই যে নর্মাল আছে, হ্যাঁ, এটা নর্মাল আছে, এগুলো 70 টাকা কিলো, 70 টাকা কিলো, ভালো খাবো।
এটা নর্মাল খাতা, এগুলো 70 টাকা কিলো। এটা কত পেজের খাতা দাদা?
এটা 120 পেজে,
120 পেজের। এটা মোটামুটি কিরকম দাম পড়বে?
এটা হলো 330 গ্রাম, 330 70 টাকা, 330 গ্রাম ইন্টু 70 টাকা, ওই তো 23 টাকা, 23 টাকা 10 পয়সা।
330 গ্রাম, 3 7 21, ওই 20-22 টাকা পড়বে, 23 টাকা 10 পয়সা। বাহ, এগুলো সব তো বাংলা ইংলিশ সব খাতাই হয়ে যাবে।
আর আপনি এটা দেখতে পারেন। হ্যাঁ হ্যাঁ, সব এটা 160 পেজে আছে। 160 পেজে তোমার ওজনটা দেখো, এটা 440 গ্রাম।
এটা 70 টাকা কেজি,
হ্যাঁ, 70 টাকা কিলো, 400
তা 4 7 28, ওই 30 টাকা মতো পড়বে তাহলে,
440 ইন্টু, হ্যাঁ 70 টাকা, 30 টাকা 80 পয়সা কেনা পড়বে এটা।
30 টাকা মতো পড়ে যাবে, 30 টাকা হয়ে যাবে।
আর মোটা আছে, এই 160 পেজের মোটা মোটা এটা।
মোটা, মানে সরু মোটা সব খাতাই পেয়ে যাবে এখানে, আর সব কেজি দরে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সব পাওয়া যাবে। A4 size পাওয়া যাবে,
A4 সাইজেরও পাওয়া যাবে।
15-25 পাওয়া যাবে, সব পাওয়া যাবে।
এগুলো সব ওই 70 টাকা কেজি।
হ্যাঁ, 70 টাকা কেজি। এইটা এই 70 টাকা কেজি।
বাংলা ইংলিশ, এটা ইংলিশ ছোট, অঙ্ক
হ্যাঁ হ্যাঁ, এটা অঙ্ক, আর এটা হচ্ছে বাংলা।
বাংলা, সব 70 টাকা কেজি।
হ্যাঁ, সব 70 টাকা কিলো।
এগুলো মোটামুটি কত আর পড়বে একটা খাতা?
একটা খাতা ওই তো তোমার হলো 180 গ্রাম ইন্টু 70 টাকা, এইটা পড়বে 12 টাকা 60 পয়সা কেনা।
এই 7 টাকা, এই মানে এটা মনে হয় 10 টাকার কাছাকাছি, 12 টাকা পড়বে এই খাতাটা।
কোনটা?
এইগুলো যেগুলো মলাট, এটা 65,
এগুলো 65 টাকা কেজি। আর পাইকারি বস্তা নিলে পরে 62 টাকা কেজি কিলো।
এটা 62 টাকা কেজি। আচ্ছা, আর অন্য কোনো খাতা রয়েছে?
অন্য আছে ড্রয়িং আছে, ড্রয়িং আছে ITC quality, ITC quality 110 টাকা, 10 টাকা কিলো কিনা।
ড্রয়িং খাতাও রয়েছে, ITC quality, এটা 110 টাকা কেজি। এটা দেখি এই খাতাটা কত পড়ে,
তাহলে 170 গ্রাম, 170 গ্রাম।
110 টাকা, মানে 10 টাকা 17, ওই 20 টাকা, 18-19 টাকা পড়বে।
হ্যাঁ হ্যাঁ, 18 টাকা 70 পয়সা কেনা পড়ছে।
হ্যাঁ, 18 টাকা, এত সুন্দর।
বলো তুমি নাও, কি কি নেবে নাও।
কত পেজ দাদা এটা?
কোনটা? এটা 40 পেজ আছে।
40 পেজ, 18 টাকায় হয়ে যাবে।
হ্যাঁ,
মানে খুব সস্তায় খাতা কিনতে গেলে আপনারা চাইলে একবারে যদি বেশি খাতা কিনতে চান,
আর এই যে এখানে আছে, এখানে আইটিসি আছে, ড্রয়িংটা তো বড় সাইজ, বড় একই 110 টাকা, পাইকারির দাম 105 টাকা।
আইটিসি ড্রয়িং খাতা, এটাও ওই 110 টাকা কেজি, মানে এটাই 30 টাকা মতো পড়বে, ধরুন 30-32 টাকা পড়বে।
হ্যাঁ হ্যাঁ,
বাহ, খুব সুন্দর সুন্দর। আপনারা সব রকমের কোয়ালিটির খাতা এখানে পেয়ে যাবেন একদম পাইকারি দামে। আপনারা যদি একবারে বেশ কিছু খাতা নিয়ে যান, এখানে সারা বছরের খাতা একবারে নিয়ে গেলে আপনারা অনেকটাই সস্তায় এখান থেকে পেয়ে যাবেন কিন্তু। আচ্ছা দাদা, আপনার এখানে যদি আসতে চায় কিভাবে আসবে যদি একটু বলেন? শিয়ালদার দিক থেকে আসলে?
শিয়ালদার আর শিয়ালদা থেকে আসলে নেমে হেঁটে চলে আসতে হবে সামনের দিকে, 55 নম্বর সুদর্শন স্ট্রিট, আর এস পেপার মার্ট বললে হয়ে যাবে।
আচ্ছা, সূর্য paper market বললেই হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনার একটা যোগাযোগ নম্বর যদি বলেন।
9831277523, RS paper mart.
9831277523, RS। অনেক ধন্যবাদ দাদা।
হ্যাঁ।